আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর অসীম অসীম দয়ায় অনেক অনেক ভালো আছি, আগের থেকে অনেক সুস্থ আছি। আপনারা যেভাবে আমাকে কমেন্টে দোয়া করেছেন যে আপু আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠেন, ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠেছি। তো যারা যারা আমার ভিডিও দেখছেন সবাইকে বলে রাখছি, ভিডিও দেখার আগে কিন্তু একটা লাইক দিয়ে নেবেন, আর আমার ভিডিও আপনাদের থেকে কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবেন। আর যদি কোনো ইউটিউব চ্যানেল সম্বন্ধে আমার আমার কাছে কোনো প্রকার আপনাদের কোনো অভিযোগ থাকে বা কোনো প্রকার প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর সব শেষে বলছি, আমার ভিডিও যদি ভালো লাগে, আমার নিত্য নতুন ভিডিও যদি আপনারা পেতে চান, অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে গিয়ে একটা সাবস্ক্রাইব করে দিবেন, এতে আমি অনেক খুশি। তো যারা যারা আমাকে কমেন্ট করেন আমি কিন্তু সবাইকেই কমেন্টে রিপ্লাই দিই। তো রিপ্লাই দিই, আর সবার ইউটিউব চ্যানেলে গিয়ে কিন্তু আমি সবাইকেই কমেন্ট করে আসি, সবাইকে সাপোর্ট দিয়ে আসি। এটা হয়তো যারা যারা আমার ফ্রেন্ড তারা জানেন এখন বাসায় আছি, এখন যে যে কমেন্টটাই করুক না কেন বা যে কমেন্টে আমার ইউটিউবে আসুক না কেন, আমার ভিডিও কমেন্টে আমি সাথে সাথেই কিন্তু কমেন্টে রিপ্লাই দিই। কারণ আমি এখন বাসায়, আমি কিন্তু আমার অফিস কালকে দিন বাসায় আছি, এরপরে কিন্তু আমার অফিস খুলবে, তখন আমি রাত্রে ছাড়া সাপোর্ট দিতে পারবো না। আর রাত্রে ছাড়া তখন ভিডিও ছাড়তে পারি না। কালকে রাত্রের ভিডিওটা ছাড়তে ছাড়তে একটু লেট হয়ে গিয়েছে, নেটে প্রবলেম ছিল, ওয়াইফাইতে এখানে আবার সমস্যা, এই জন্য যেখানে যাই সেখানে ওয়াইফাইতে সমস্যা। বাসায় ছিলাম সেখানেও প্রবলেম, মার বাসায় এসেছি এখানেও ওয়াইফাইতে সমস্যা। তো হয়তো মার বাসা থেকে কালকে চলে যেতে পারি, এই বাসায় হয়তো আর ভিডিও করা হবে না। অনেক ভালোবাসা পেয়েছি, অনেক আদর যত্ন পেয়েছি এখানে। কোনো একটা কাজ করিনি, হয়তো কিছু করতে গেলেই মা একটা কথাই বলবে, তুই অসুস্থ, তুই অসুস্থ, তাই কোনো কাজ করতে দেয় না। আসলে আপন মানুষ তো আপনই হয়। আর বিশেষ করে আজকে ঘুরতে যাওয়ার কথা ছিল, কারণ আমার মেজো আপু, আমার ভাগিনা, আমার বোনের ছেলে, মানে আমার বড় আপুর বড় ছেলে, আমার মেজো আপু, আমার মেজো আপুর ছেলে, ওরা আজকে ঘুরতে গিয়েছে শিশু পার্কে। তো আমাকে নিতে চেয়েছিল, অনেক চেষ্টা করছে, অনেক জোর জবরদস্তি করছে, আমি যাইনি কারণ আমার ভালো লাগে না। আমি যদি ওদের সাথে যাই যাইতাম তো আজকে ভিডিওটা করতে পারতাম না। আমি চাই কি আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার দিই, কারণ ওইসব ঘোরার চাইতে আমি আমার বন্ধুদেরকে ইউটিউব চ্যানেলে সাপোর্ট দিব, ইউটিউব চ্যানেলে ওদেরকে সময় দিব, এটাই কিন্তু অনেক ভালো। তাতে আমারও লাভ, আমার ইউটিউব চ্যানেলের বন্ধুদেরও অনেক লাভ।
তো অনেক কিছু চিন্তা করে আমি যাইনি। আর বাইরে বিশেষ করে প্রচণ্ড রোদ, বা আমি এমনিও অনেক ঘোরা ঘোরাঘুরি করি, আমি আমার হাজব্যান্ডের সাথে ঘুরি। তো এখন মানে ওইরকম কোনো ইন্টারেস্ট নাই ঘোরার প্রতি। তো মার বাসায় এসেছি যেহেতু একটু আরামায়েশ করব, খাবো দাবো। আর রোজার মাসে তো এমনিও রোজা ছিলাম, এর ভিতরে আবার অসুস্থ ছিলাম, খানা দানা হয় নাই, অনেক শুকাই গেছি। তো এখন সেই শুকনা শরীরটাকে ফিট করতে হবে আবারও। আর কালকে তো মার বাসা থেকে চলে যাব, এই জন্য ভাবতে গেলে একটু মন খারাপ হয়ে যায়, খুবই কষ্ট লাগে। অনেক দিন আরাম করেছি, অনেক দিন শান্তি করেছি মার কাছে। আর চুলার দুয়ারেও যেতে হয় নাই, মার উল্টা রান্না করে আমার সামনে ভাত নিয়ে এসেছে, আর আবার খাইয়েও দিয়েছিলাম যখন অসুস্থ ছিলাম। তো ভাবতে গেলে খুবই কষ্ট লাগে, কিভাবে বাসায় যাব, যাইতে ইচ্ছা করে না, ওখানে গেলে কাজ করতে হবে আবার। হয়তো অনেকেই ভাবছেন আমি কাজ করার ভয়ে বাসায় যাইতে চাই না, একদমই না। পরিবারের ভালোবাসা অন্যরকম একটা ভালোবাসা, পরিবারের কাছে থাকার আনন্দটা অনেক অনেকই খুশির ব্যাপার যে আমি আমার ভাগিনাটা আছে, যে আমার মেজো আপুর ছেলে, ওর সাথে আমি সবসময় দুষ্টুমি করি, আমি জাফির সাথেও দুষ্টুমি করি, সবার সাথে সুন্দর মতো কথাবার্তা গল্প করতে পারি। তো ওখানে গেলে বোবার মতো একা একা থাকি, বা হাজব্যান্ডও থাকে, তো সে ফোন নিয়েই ব্যস্ত থাকে, সে বাজে আড্ডার ভিতর নাই, বাইরে যায় না, পান সিগারেট খায় না, চা খায় না, সে ওই বাসায় পড়ে থাকে ফোন একটা নিয়ে। তো আমি আমার মতো, উনি ওনার মতো। তো আমি তো আবার ঘরে কাজ করি, আমার সময়টা এমনিই পার হয়ে যায়। আর যেটুকু সময় পাই সেটা আপনাদের মাঝে ভিডিও শেয়ার করি, আপনাদেরকে সাপোর্ট করি। তো কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, সবাই কিন্তু আমার ভিডিও রেগুলার দেখেন, আমি দেখতে পাচ্ছি। তো বিদায় বেলাতে একটু কষ্ট লাগবেই, এতদিন ছিলাম এইখানে, এই ভিডিওগুলো আপনাদের মাঝে ছেড়েছি। তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এখানেই সমাপ্ত করব। তো দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখেছেন এত সময় ধরে, সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আর অভিনন্দন যে আমার ভিডিওটা শেষ পর্যন্ত লাইক দিয়ে দেখেছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন।